যে ব্যক্তি এটা আশা রাখে যে আল্লাহ তার রিজিককে বাড়ায় দেখ, অথবা আল্লাহ তাআলা তার আয়ুকে বৃদ্ধি করে দেখ, তার বয়সকে বাড়িয়ে দেখ, এটা যদি কেউ চায় ফালিয়াসিল রাহিমাহু, তাহলে সে যেন আত্মীয়তা বন্ধনটা ঠিক রাখে। তাহলে এর আগে আমরা শুনেছি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তুমি যে তোমার নিজের পরিবারের উপর যে পয়সাটুকু খরচ করবে, এমনকি নিজের স্ত্রীর মুখে যে খানা তুলে দিব, এটার পিছনেও যদি আমার আল্লাহ সন্তুষ্ট অর্জন হয়, তাহলে এটাকেও আল্লাহ সদকা বলে গণ্য করে দেয়। আর সদকা যে জিনিসটা করা হয়, আল্লাহ তাআলা বলছেন সদকা এটা মালকে বৃদ্ধি করে দেয়, কমায় না। আর সুদ এটা মালকে কমিয়ে দেয়। ইয়ামহাকুল্লাহ রিবা ওয়া ইউরবিস সাদাকাত, সুদ এটা বরকতকে কমিয়ে দেয়, আর সদকা যেটা আল্লাহ রাস্তায় যেটা খরচ করা হবে এর দ্বারা আল্লাহ তাআলা সম্পদকে আরো বৃদ্ধি করে দেয়। এরপরে যে হাদিসটি আছে, লম্বা হাদিস, যে বিষয়ে আমরা ইতিমধ্যেই আলোচনাও শুনে আসছি, এটা ডবল আসছে হাদিসটা, সেটা আমি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বলি। সেটা হলে আবু তালহা আল আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেছিলেন যে যখন আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছেন যে পছন্দনীয় জিনিস আল্লাহ রাস্তায় দান না করলে তোমরা নেকি পাবা না, তো তখন ওনার যে একটা বাইরাহা নামে একটা মসজিদে নববীর সামনে যে বাগানটি ছিল, তো উনি বলেছিলেন আয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর জন্য ওয়াকফ করে দিলাম এবং এর বিনিময়ে আমি সওয়াব চাই। তো আল্লাহ নবী বলছিলেন দেখো এটা তো একটা ভালো মূল্যবান সম্পদের জিনিস, তো তুমি এইভাবে পুরোটাই আল্লাহ রাস্তায় না দিয়ে তুমি একটা কাজ করো, তোমার নিজের আত্মীয়দের মধ্যে এটা বন্টন করে দাও। তো আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কি করেছিলেন, ওনার চাচাতো ভাই এবং নিকটতম আত্মীয়দের মধ্যে এই জিনিসটা বর্ণনা করে দিয়েছেন। তো সেখান থেকে আমরা শিক্ষা পেয়েছিলাম যে আল্লাহর রাস্তায় দান খয়রাত করতে যেয়ে আমাকে প্রথমে দেখতে হবে যে আমাদের নিজেদের মধ্যে কোনো গরিব আছে কিনা, আত্মীয়দের মধ্যে গরিব আছে কিনা, ভাই বেরাদের মধ্যে কোনো অসহায় আছে কিনা, তাদের হক বেশি, এবং তাদের প্রতি যদি আমরা সাদাকাও করি, যাকাতও দেই, তাহলে ডবল নেকি। একটা হলো সহযোগিতা করার, আর আরেকটা হলো আত্মীয়তা করার, ডবল নেকি পাওয়া যাবে।